ওই জাদুঘর যখন মক্কা জমিনে এসেছে, এসেছে বলতে লেগেছে আমি ক্ষতি করার আগে একবার মুহাম্মদ রসুলের সঙ্গে কথা বলতে চাই, মুহাম্মদ রসুলের সঙ্গে আমি দেখা করতে চাই। আল্লাহ নবী এমন করে একটা জায়গায় দাঁড়িয়েছিলেন, ওইখানে একটা পাহাড়ও রয়েছে, পাহাড়ের ধারে নবী আমার ছেলে ওই মানুষটা এসে হাজির হলো, আবু জেহেল রয়েছে, আরো অনেকে রয়েছে, তারা সবাই মিলে আমার রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতে লেগেছে। আল্লাহ নবীকে বলতে লেগেছে আপনি কি শোনান? আল্লাহ নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি শোনাই একত্ববাদের কথা, আমি শোনাই শান্তির কথা, ন্যায়ের কথা, ইনসাফের কথা, মানবতার কথা, কল্যাণের কথা, গরিবের পক্ষে ওদের ঘরের কথা আমি শোনাতে থাকি মানুষকে। ওই সময় সেই মানুষটা তার ধারণা ছিল সে জানে এবং তার জ্ঞান তাকে শিখিয়েছে জাদু জমিনের উপরে চলে, আসমানে জাদু চলে না। কেননা আসমানের জগতে ফেরেশতা থাকে, শয়তান উঠতে পারে না, জাদু তো শয়তানের সারাই হয়। তাই সে বলতে লাগলো মুহাম্মদ তোমাকে তো মেনে নেবো, কিন্তু তুমি যদি আসমানের উপরে কোনো ক্ষমতা দেখাতে পারো মেনে নেবো। কেন আবু জেহেল বলেছে সে হলো জাদুঘর, তাই আমার নবী জাদুঘর কি প্রকৃত নবী দেখার জন্য সে বলছে, কেন জাদুঘর দুনিয়ায় জোর দেখাতে পারে, আসমানে তো দেখাতে পারবে না। আমার নবী আসমানের দিকে তাকালেন, চাঁদ উঠেছে, চৌধুরী চাঁদ, পুরো পূর্ণিমার চাঁদ, গোল চাঁদ রয়েছে। আল্লাহ নবী বলছেন কি দেখতে চাও, যা কিছু দেখাও। আল্লাহ নবী বলছেন এই যে চাঁদটা দেখছো, একে যদি বীজখান থেকে দুচির করে দিই তাহলে কি মেনে নেবে? তখন বললো এ কি কথা বলছো, হ্যাঁ দেখাও। আল্লাহ নবী ইশারা করলো, দুচির হলো। শুধু দুচির নয় তো খালি পাহাড়ের দুই সাইডে গিয়ে দাঁড়িয়ে গেল। শুধু দাঁড়ানো নয়, কিছু সময়ের জন্য নয়, অর্ধেক রাত পর্যন্ত ওই চাঁদটা দুদিকে গিয়ে দাঁড়িয়েছিল। আরো জোরে বলুন সুবহান। থেকে চলে যাবে, বিছানাতে শুয়ে রয়েছে। হযরত জিবরাইল আজরাইল এসেছে, আল্লাহ নবী জান মুবারককে কবজ করা হবে। ঠিক সেই সময় তো আমার রাসূলুল্লাহ বলেছিলেন ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। এ নবীর উম্মত, সেই রাসূলকে ভুলে যেও না, সেই নবীর থেকে দূরে সরে যেও না, এতে আমার নবীর কিছু হবে না, কিন্তু দুঃখ কষ্ট তোমার আমার দুনিয়া তো ভোগ করতে হবে, আখিরাত তোমাকে আমাকে জুলুমে জাহান্নামে যেতে হবে। তাই বলে দিয়ে যায়, নবী পাককে মহব্বত করো, যে নবী তোমাকে আমাকে কতটা ভালোবেসেছে। আল্লাহ নবী, নূহ নবী, দয়াল নবী রওজা মোবারকে আজও তোমার আমার জন্য কাঁদতেছে। নবী আমার যখন দুনিয়া জমিন থেকে চলে যাবে, হযরত আজরাইল আমার নবী পাকের সিনা মোবারকে বড় আদবের সঙ্গে হাতটা রেখেছে। কেন আজরাইল জানে জিনা সিনাতে হাত রাখছি, যাররা পরিমাণ যদি বেয়াদবি হয়ে যায় আমি আজরাইল বরবাদ হয়ে যাব। আল্লাহ নবী নূহ নবী সিনা মোবারকে যখন আজরাইল হাতটা রেখেছে, আল্লাহ নবী বলেছিল, আজরাইল রে, তোমার মনে কি কোনো দয়া মায়া নাই রে আজরাইল? তুমি আমি রাসূলুল্লাহর বুকের উপরে পাহাড় কেন চাপিয়ে দিলে? হযরত আজরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবে, আমি এত আসানের সঙ্গে, এত আদবের সঙ্গে, এত ভক্তির সাথে কারো জানকে কব কখনো করিনি, যেটা আপনার করতে চলেছি। আল্লাহ নবী যখন এই কথাটা শুনলো, যুবক শোনো গো, বোনেরা শোনো, আব্বা জান আম্মা জান শোনেন, সঙ্গে সঙ্গে নবী আমার চোখ বায় পানি নিয়ে কাঁদে আর বলে, এ আজরাইল, কি কথা তুমি আমাকে শোনালে? এর থেকেও তাহলে কি কষ্ট হয়? জি ইয়া রাসূলুল্লাহ, সব থেকে আসান আপনার করতেছে। আল্লাহ নবী বলেছে, আজরাইল শোনো শোনো শোনো, আমি নবী পাক সিনাকে মজবুত করে ধরছি, আমার সমস্ত উম্মাত উম্মাতিদের জান কবজের কষ্টটা আমি রাসূলুল্লাহ আমার উপর উঠিয়ে না। আরো জোরে বলুন সুবহান। কখনো কি সেই নবীর কথা ভাবেন? কখনো কি সেই নবীর জন্য দিল আমার ঘরের ভাইদের কাঁদে? কখনো কি সেই নবীর দিনটা কি করে সন্ত্রাস অত্যাচারী জালিমদের হাত থেকে নিরাপদে থাকবে কখনো ভাবেন? বলুন আমার ভাইরা, যে নবী বলল পাহাড় চাপিয়ে দিলে, সেই নবী যখন আবার শুনলো যে আজরাইল বলল এত আসান কারণই নেই, তখনই বলছে আজরাইল কি বললে? আমার দুর্বল উম্মত গরিব কষ্ট পাবে, কমজোর উম্মত কষ্ট পাবে, এ আজরাইল আমি সিনাকে মজবুত করে ধরছি, সবার কষ্টের বেদনা আমার বুকের উপর তুলে না। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছেন, আবু জেহেল বড় চিন্তায় পড়ে গেছে, মুহাম্মদ রাসূলকে রুখবো কিভাবে? তৎকালীন সময় পৃথিবী বিখ্যাত একটা জাদুঘর ছিল, তাকে গুঁড়ো করে হায়ার করে ভাড়া করে নিয়ে এসেছে মুহাম্মদ রসুলের উপরে, যাদের জাদু করে তাকে ক্ষতি করা যায়।
ওই জাদুঘর যখন মক্কা জমিনে এসেছে, এসেছে বলতে লেগেছে আমি ক্ষতি করার আগে একবার মুহাম্মদ রসুলের সঙ্গে কথা বলতে চাই, মুহাম্মদ রসুলের সঙ্গে আমি দেখা করতে চাই। আল্লাহ নবী এমন করে একটা জায়গায় দাঁড়িয়েছিলেন, ওইখানে একটা পাহাড়ও রয়েছে, পাহাড়ের ধারে নবী আমার ছেলে। ওই মানুষটা এসে হাজির হলো, আবু জেহেল রয়েছে, আরো অনেকে রয়েছে, তারা সবাই মিলে আমার রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতে লেগেছে। আল্লাহ নবীকে বলতে লেগেছে আপনি কি শোনান? আল্লাহ নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি শোনাই একত্ববাদের কথা, আমি শোনাই শান্তির কথা, ন্যায়ের কথা, ইনসাফের কথা, মানবতার কথা, কল্যাণের কথা, গরিবের পক্ষে অধিকারের কথা আমি শোনাতে থাকি মানুষকে। ওই সময় সেই মানুষটা তার ধারণা ছিল সে জানে এবং তার জ্ঞান তাকে শিখিয়েছে জাদু জমিনের উপরে চলে, আসমানে জাদু চলে না। কেননা আসমানের জগতে ফেরেশতা থাকে, শয়তান উঠতে পারে না, জাদু তো শয়তানের সারাই হয়। তাই সে বলতে লাগলো, মুহাম্মদ তোমাকে তো মেনে নেবো, কিন্তু তুমি যদি আসমানের উপরে কোনো ক্ষমতা দেখাতে পারো মেনে নেবো। কেন আবু জেহেল বলেছে সে হলো জাদুঘর, তাই আমার নবী জাদুঘর কি প্রকৃত নবী দেখার জন্য সে বলছে, কারণ জাদুঘর দুনিয়ায় জোর দেখাতে পারে, আসমানে তো দেখাতে পারবে না। আমার নবী আসমানের দিকে তাকালেন, চাঁদ উঠেছে, চৌদবি চাঁদ, পুরো পূর্ণিমার চাঁদ, গোল চাঁদ রয়েছে। আল্লাহ নবী বলছেন কি দেখতে চাও, যা কিছু দেখাও। আল্লাহ নবী বলছেন এই যে চাঁদটা দেখছো, একে যদি বিচখান থেকে দুচির করে দিই তাহলে কি মেনে নেবে? তখন বললো এ কি কথা বলছো, হ্যাঁ দেখাও। আল্লাহ নবী ইশারা করলো, দুচির হলো, শুধু দুচির নয় তো খালি পাহাড়ের দুই সাইডে গিয়ে দাঁড়িয়ে গেল। শুধু দাঁড়ানো নয়, কিছু সময়ের জন্য নয়, অর্ধেক রাত পর্যন্ত ওই চাঁদটা দুদিকে গিয়ে দাঁড়িয়েছিল। আরো জোরে বলুন সুবহান। শোনো শোনো শোনো, তখন ওই জাদুঘর আবু জেহেলকে লক্ষ্য করে ভৎসনা দিচ্ছে, এই বদমাশ, তুই কাকে জাদুকর বলছিস? কার সম্বন্ধে তুই এইসব মিথ্যা প্রচার করছিস? কথা মাথায় ঢুকছে? তবে শোনেন, আমি আপনাকে রসুল বলে আপনাকে মেনে নেবো, কিন্তু আমি আগে ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে আসবো। আল্লাহ নবী বলছেন শোনো, তুমি তো ঘরে যাবে, কিন্তু যাবার আগে আমার একটা কথা শুনে যাও। কি কথা? তোমার দিলে একটা বড় পেরেশান আছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমার রসুলকে আল্লাহ পাওয়ার দিয়েছে। মানুষের দিলে কি থাকে আল্লাহ জানে। বেশক কিন্তু আল্লাহ নবীকে জানার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি। তাহলে নবী আর আল্লাহর সঙ্গে পার্থক্য হলো না? হলো না? হ্যাঁ, লোক ঘাবড়ে যায় দিনের কথা নবী জানে বললো কি করে, তো আল্লাহ জানে। আরে মূর্খ, আল্লাহকে কেউ জানায়নি, তিনি খোদ মালিক। আর আল্লাহ মুহাম্মদ রসুলকে জানতে দিয়েছে, আমাদেরকে জানতে দেয়নি। মুহাম্মদ রসুলের সঙ্গে আমাদের পার্থক্য আল্লাহ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো শোনো, তোমার দিলে একটা বড় পারিশান। কি পারিশান? সে তো চমকে গেছে, পৃথিবীর বড় জাদুকর তৎকালীন সময়। কি পারিশান? তোমার এক বেটি আছে, সে অপারগ, বোঝেন না, প্যারালাইসিস জন্মগত ভাবে। তোমার মন বড় চাই তোমার মেয়েটা যদি সুস্থ হয় তুমি বড় খুশি হবে। বলছে হ্যাঁ ঠিকই, যাও কালকে ঘরে চলে যাও। ঘরে গিয়ে যখন তৎকালীন সময় যেভাবে হোক এখন বেল সিস্টেম আওয়াজ দিয়েছে, ওই অপারগ বেটিটা হাঁটতে হাঁটতে দরজা খুলছে বাবাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করছে, মা তোর এই হাল কেন? গত রাত্রি একজন আমার কাছে এসেছিলেন। শোনো, কার কথা তুমি শোনাতে এসেছি? হ্যাঁ, কার কথা শোনাতে এসেছি? আর বসো কোথায় তোমরা? হ্যাঁ, মায়ের পেটে, মায়ের পেটে নমাজ বা দশ মাস ছিলে খাওয়ালো যে আল্লাহ, দুনিয়ায় আসার আগে তোমার আমার মায়ের স্তনে খাবার পাঠিয়ে দিল যে আল্লাহ, তখন দুর্বল ছিল আল্লাহ খাওয়ালো, এখন সবল হয়েছে, একটু ঘুরতেই বলেছে আল্লাহ রেজেক দেবো। আর এখন আল্লাহ ছেড়ে দিয়ে জালিমের পিছনে ঘুরছো। এ আমার ভাই, এ আমার বোন, ভুল আমার, আসো, দুনিয়া বেশি দিনের নয়, কখন যে ফুট করে শরীর থেকে চলে যাবে জানটা, কি মুখ দেখাবে আল্লাহর কাছে? আসো, আমিও তওবা করি, তুমিও তওবা করো। আল্লাহ আজ থেকেই আমাদেরকে পরিবর্তন যেন করে। যতদিন বাঁচবো এই আশা নিয়ে বাঁচবো, এই স্বপ্ন নিয়ে বাঁচবো, এই চাহাত নিয়ে বাঁচবো, এইভাবেই বাঁচবো যে আজ থেকে আমি মোহাম্মদ রসুলকে নিজেকে, মোহাম্মদ রসুলের কাছে নিজেকে দান করলাম। আমার হাসি, আমার কান্না, আমার চলা, আমার উঠা, আমার বসা, সবটাই মোহাম্মদ রসুলকে ফলো করে হবে, অন্য কাউকে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।